আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা হযরত ঈসা আলাইহিস সালাম ও বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা যে খাদ্য ভান্ডার দান করেছিলেন সেই গল্প শুনব। হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে সত্য ও সঠিক পথ দেখানোর জন্য প্রেরিত হয়েছিলেন। সে সময় অন্যায়, অসত্য, অবিচারে সমাজ ছেয়ে গিয়েছিল। আল্লাহর আইন পরিবর্তন করে তারা নিজেদের খেয়াল খুশি মতো জীবন পরিচালনা করত। হযরত ঈসা আলাইহিস সালাম যখন তাদের সত্য ও তাওহীদের বাণী প্রচার করতে লাগলেন, তখন তারা তার শত্রু হয়ে গেল এবং বিরোধিতা করতে লাগলো। আবার একদল লোক হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারী হয়ে গেল। তাদেরকে বলা হতো হাওয়ারি, মানে সহযোগী। তারা শত কষ্ট, বাধা, বিপত্তি উপেক্ষা করে ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করতে লাগলেন। বনি ইসরায়েলের অনেক পূর্বের নবী হযরত মুসা আলাইহিস সালাম ও তার উম্মতকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার মান্না ও সালওয়া দান করেছিলেন। তাতে উদ্বুদ্ধ হয়ে একদা হাওয়ারিগণ হযরত ঈসা আলাইহিস সালামের নিকট অনুরূপ জান্নাতি খাবারের দাবি করে বসল। বিষয়টি পবিত্র কুরআনের সূরা Mayeda র 112 থেকে 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন। যখন হাওয়ারিগণ বলল, হে মরিয়ম পুত্র ঈসা, আপনার পালনকর্তা এমন করতে পারেন কি আমাদের জন্য আকাশ থেকে খাদ্যবর্তী খাঞ্জা অবতরণ করে দেবেন? ঈসা আলাইহিস সালাম বললেন, তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা ঈমানদার হও। তারা বলল, আমরা তা থেকে খেতে চাই, তাতে আমাদের অন্তর পরিতৃপ্ত হবে এবং আমরা জেনে নেব আপনি সত্য বলছেন এবং আমরা এর সাক্ষ্যদাতা হয়ে যাব। তখন মরিয়ম তনয় ঈসা বলল, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের জন্য আসমান থেকে খাদ্যবর্তী খাঞ্চা অবতীর্ণ করুন, তা আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রুজি দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা। তখন আল্লাহ বললেন, আমি অবশ্যই আসমান থেকে খাদ্যবর্তী খাঞ্চা অবতীর্ণ করব, অতঃপর যে অকৃতজ্ঞ হবে তাকে আমি এমন শাস্তি দেব যে বিশ্বজগতে অন্য কাউকে এমন শাস্তি দেব না। আল্লাহ তাআলা হাওয়ারিগণের জন্য নিয়ামত হিসাবে সত্যি সত্যি আকাশ থেকে খাদ্যবর্তী ডিশ বা খাদ্য ভান্ডার পাঠিয়েছিল, যাকে আরবিতে Mayeda বলা হয়। এতে গোস্ত, রুটি ও নানা রকমের রকমারি খাবার ছিল এবং হাওয়ারিগণ তা থেকে তৃপ্তি ভরে খেয়েছিল। তাদেরকে বলা হয়েছিল, তোমরা এ খাবার থেকে পরের দিনের জন্য সঞ্চয় করে রাখবে না। কিন্তু লোকদের মধ্যে কিছু লোক লোভ সামলাতে না পেরে পরের দিনের জন্য সঞ্চিত করে রাখে। এতে আল্লাহ তাআলা ভীষণ অসন্তুষ্ট হন, তাদেরকে বানর ও শূকরে রূপান্তরিত করেন। এভাবে আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করলে দুনিয়াতে অপমানিত হতে হয়, কখনো কখনো সরাসরি শাস্তি পেতে হয়, আর আখিরাতের কঠিন শাস্তি তো রয়েছেই। আল্লাহ তাআলা কোরআনের বিধান অনুযায়ী আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।